এবার ভোট পরবর্তী হিংসার সাক্ষী রইল উত্তর চব্বিশ পরগনার নৈহাটি। নৈহাটির চব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বলাইবাগ মণ্ডলপাড়া অঞ্চলে ব্যারাকপুর সাংগঠনিক জেলার মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা অনিন্দিতা সরকারের বাড়িতে অত্যাচার চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। বিজেপির অভিযোগ, রাতের অন্ধকারে তারা ওই মহিলা বিজেপি নেত্রীর বাড়িতে ভাঙচুর চালিয়েছে। মহিলা বিজেপি নেত্রীর স্বামী এবং তার মায়ের ওপর অত্যাচার চালিয়েছে। তার বাড়ির জানলা দরজা ভাঙচুর করেছে, অটো এবং গাড়িতেও ভাঙচুর চালিয়েছে। বৃহস্পতিবার সকালে আক্রান্ত বিজেপি মহিলা কর্মীর বাড়িতে যান অর্জুন সিং, দেখা করেন পরিবারের সকলের সঙ্গে, পাশে থাকার আশ্বাস দেন।
যে বলে আমি গেটে তালা মেরে গেছিলাম। তারপরে এসে ওরা এসে আমাদের ঘর বাড়ি ভাঙচুর করলো, জানলা টালনা ভাঙচুর করলো, বাইরে সম আমার গাড়ি ছিল, অটোটা ছিল, অটো ভাঙচুর করেছে, ব্যাটারি চুরি করে নিয়ে গেছে, সিটগুলো নিয়ে গেছে। টিএমসি ছেলেরা এসেছিলো, দশ বারো জন এসেছিলো, তার মধ্যে তিনজনের মুখ খোলা ছিল, তাদেরকে আমি চিনি, বাদ বাকির মুখগুলো রুমাল দিয়ে বাঁধা ছিল, তাদেরকে বুঝতে পারিনি।
ওরা ধরে টিপে ধরেছে, ভাঙচুর করেছে, ঘরে সব ভাঙচুর করেছে, আমার ঘরে জানলা ফালনা সব ভাঙচুর করেছে।
কি কি ভাঙচুর করেছে?
হ্যাঁ, এরকম ঠেট দেখিয়েছে, মারবে, হ্যান করবে ত্যান করবে, গলা টিপে। আমি আমি তো বুঝতে পারিনি, আমি বাইরে এসেছি, আমাকে গলা টিপে বুড়ি এই বুড়ি এসছে এরকম করে ধরেছে, বলতো ছেলে কোথায়, হ্যান ত্যান এসব করেছে।
রেল বেরালো চার তারিখে, চার তারিখে রাত্রেবেলা ঠিক আটটার সময় এসে দাদার বাড়ি এই অবস্থা করেছে, ভাঙচুর করে দিয়েছে, সামনে গ্রিলটা বেঁকিয়ে দিয়েছে, বাইকটা কী অবস্থা করে দেখুন, পিছনে জানলা তো দেখেছেনই, তারপরে অটোটা পুরো ভাঙচুর করে দিয়েছে টিএমসি ছেলেরা।
কারা করেছে?
টিপে মারা হচ্ছে, ঘর বাড়ি ভাঙচুর করেছে পার্টি কর্মী। ওই হাজার টাকার উপরে মানুষ মহিলারা ভোট দিয়ে আজকে সনাতনী মহিলাদের উপরে যা অত্যাচার, বাঙালি হিন্দুরা আজ বাংলা থাকতে পারবে না, বাংলা পাকিস্তান হবে, এরকম হুমকি দিয়ে।
আসল ঘটনা এই, অনিন্দিতা একজনের সাথে প্রেম করে, তার ঘরে তার সন্তান আছে, তার স্বামী আছে, সে আর একটা ছেলের সাথে থাকে, তার নাম মানিক, সে থাকে সাহেব কলোনিতে। সেই মানিকের সাথে সম্পর্ক তার স্বামী অনিন্দিতার স্বামী কাঞ্চন ধরে ফেলেছে। কাউন্টিংয়ের আগের দিন রাত সাড়ে তিনটে অবধি তাদের বাড়িতে মারপিট হয়েছে স্বামী স্ত্রী, এবং সে যার সাথে প্রেম করে সেই ছেলেটাই কিছু ছেলেকে নিয়ে এসে তার বাড়িতে ভাঙচুর করে। তার দোষ তৃণমূলের, ফষ্টি নষ্টি করে বেড়াবে সে বেলায় দোষ নেই, আর তৃণমূল দোষ। সে যার সাথে ফষ্টি নষ্টি করেছে তার স্বামী বাধা দিয়েছে বলে স্বামীকে মারতে এসেছিল ওরা, তার সাথে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। এবং আমি নিজে খবর পেয়ে, তার দলের নেতারা আমাকে ফোন করেছিল, আমি নিজে খবর পেয়ে ওখানে গেছি, যে ওই অনিন্দিতার সাথেও দেখা করেছি, ওদের বলে এসেছি। আসল ঘটনাটা তদন্ত করে জানতে পারলাম যে এটা প্রেম ঘটিত বিষয়। মানুষের চরিত্র ভালো করতে বলুন, এদের কারোর চরিত্র, যেমন অর্জুন সিংয়েরও চরিত্রের ঠিক নেই, দু তিনটে মহিলা রেখে দিয়েছে, তার দলের লোকরাও ঠিক তাই।
Bureau report, channel ten.